হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাবো মুসুর ডালের তারকা। নিয়ে নিলাম এক কাপ মুসুর ডাল, ভালো করে ধুয়ে নিব। আর মুসুর ডালের তারকা খেতে না অনেকে ডিমও ইউজ করে, তো আমি আজকে ডিম ছাড়া ইউজ করবো। তো দিয়ে দিলাম গোটা গোটা পেঁয়াজ, একটু মানে বড় বড় সাইজে কেটে দিলাম, আর একটা আলু কেটে দিয়েছি, বেশি আলু দিইনি। আর সাথে দিয়ে দিব গাজর, কারণ গাজরে প্রচুর ভিটামিন আছে, তাই আমি দুটো গাজর দিয়েছি। দিয়েছি একটা টমেটো আর দিয়েছি একটু রসুন কুচি। তো আর দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা ছেঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এখন এটার সাথে মশলা একটু একটু অ্যাড করব। তো দেখে নাও কী কী অ্যাড করছি। দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিব একটু লঙ্কা গুঁড়ো, মানে কালারটা হওয়ার জন্য। তো এখানে আমি করলা ভাজা করেছিলাম, তো কড়াইটা আমি এখানে মানে চাপিয়ে দিলাম, এই কড়াইটাতে রান্না করব। আর ভালো করে সব কিছু একসাথে ভালো করে মেখে নিব, কারণ নুন হলুদ যা আসলো সব একসাথে মিক্স হয়ে যাবে। আর মেখে নেওয়ার পর এখন আমি কড়াইটা যে চাপিয়ে দিয়েছিলাম না, এই কড়াইটাতে এখন আমি ঢেলে দিব সব কিছু। আর ঢেলে দেওয়ার পর এটা আমি একটু হালকা করে লাড়াচাড়া করে নিব, কারণ লাড়াচাড়া মানে একটু ভাজা ভাজা করে নিব। তো ভাজা ভাজা হয়ে যাবে আমার এক্ষুনি, কারণ দু মিনিট লাগবে ভাজা ভাজা করতে। তো ভাজা ভাজা আমার হয়ে গেছে। এখন আমি এটা কি করব, কুকারে ঢেলে দিব। কড়াইতে ভালো হবে না, কুকারে আমি ঢেলে দিব। আর বাটিতে যে মশলাগুলো ছিল না, ওগুলো আমি জল দিয়ে ঢেলে দিলাম। আর এখন আমি কুকারটা বসিয়ে দিব। তো কুকার আমি চাপিয়ে দিলাম। কুকারটা চাপিয়ে দিয়ে এখন কড়াইতে যেগুলো ছিল ডাল, ওগুলো সব ঢেলে দিব। তো ঢেলে দিলাম। এখন একটু আদা কুচি দিয়ে দিব। আমি তখন আদা কুচি দিইনি, কারণ আমি জানতাম এরকম করে দেবো। আর হ্যাঁ, আমি না লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তো আমি একটু দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু দারচিনি। তো চলো কুকারটা এখন বন্ধ করে দশ মিনিটের জন্য ছেড়ে দিই। দশ পনেরো মিনিট খানিক লাগবে, তো আমি পনেরো মিনিট এখানে ছেড়ে দিলাম। তো দেখো গাইস, আমার মুসুর ডালের তারকা রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে আমাকে। আর এরকম তারকা রুটির সাথে খেতে অবশ্যই ভালো লাগে, আমি চাই যে সবারও ভালো লাগবে। তো চলো বাই বাই।